নমস্কার বন্ধুরা, এখানে আমি মিডিয়াম সাইজ টমেটো দশটা নিয়ে নিয়েছি, একদম লাল লাল দেখে নিয়ে নিয়েছি। আর টমেটোগুলো কিন্তু একদম রাফলি চপ করে নেব, পেছনটা খালি কেটে ফেলে দিলাম আর মাঝখান দিয়ে একটা কাটা দিয়ে এরকম এক একটা টমেটো আমি চার টুকরো করে নিলাম। আমি কালকে বাজারে গিয়ে দেখি একদম কুড়ি টাকা কেজি টমেটো, কুড়ি টাকা কেজি টমেটো এতটা কম দাম দেখে আর তো ছাড়া যায় না, এই রেসিপিটা বানিয়েই নিতে হয়। টমেটোগুলো কেটে সাইডে রেখে দিয়ে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে দুটো ছোট টুকরো পেঁয়াজ নিয়ে নিলাম, দুটো রসুন, তিনটে লং, একটা দারুচিনির টুকরো, দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা আর তিন টুকরো ছোট্ট ছোট্ট বিট নিয়ে নিয়েছি। এই বিটটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। এখন একটা পুটলি বেঁধে রেখে দিলাম। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প একটু এক টেবিল চামচ মতো জল দিয়ে আমি টমেটোটাকে পুরোটা দিয়ে দিলাম এখানে, সাথে দিয়ে দিলাম একটু নুন। নুনটা দিয়ে দিলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আর এখন যে পটলিটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে টমেটোটাকে এখানে গলিয়ে নিতে হবে। যখন এরকম গলা গলা হয়ে গেছে তখন আমি কিন্তু একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিলাম। এখনও কয়েকটা গোটা আছে, তাই ঢেকে আরও দুই তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপরে দেখুন টমেটোটা একদম এরকম গলে গেছে। এখন নামিয়ে রেখে দিলাম, ঠান্ডা করে নেব। এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি যে কাপড়ের মধ্যে মশলাটা বেঁধে দিয়েছিলাম সেটা চিপে জলটা নিয়ে নিলাম। এখানেই আপনারা বুঝতে পারবেন বিটটা দেওয়ার জন্য কালারটা কতটা সুন্দর এসছে। মাঝখানে কিন্তু বেশ লাল লাল কালার হয়ে গেছে। আর এই মশলাটা যে ছিল, মশলাটা আমি কিন্তু রেখে দেব, অন্য যে কোনো গ্রেভিতে ব্যবহার করে নেব। এখন সেটা মিক্সিতে ঢেলে দিলাম পুরো টমেটোটা। মিক্সিটা বন্ধ করে এখন একটু চালিয়ে নিয়ে আসব। একদম স্মুথ পেস্ট একটা তৈরি করে নেব। এটা কিন্তু বেশি সময় লাগবে না, কারণ টমেটোটা সেদ্ধ করা আছে, নরম। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ওপরে একটা ছাঁকনি বসিয়ে দিলাম। টমেটোটাকে একটু ছেঁকে নেব, মানে টমেটোর যে চোকলাগুলো আছে আর বিচিটা আছে সেটা ছেঁকে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো, এই হাফ চা চামচ মতো। এখন সব জিনিসগুলো একসাথে নিয়ে আমি ছেঁকে নিলাম। এরকম একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। দেখুন পেস্টটা কীরকম হয়েছে। এখন আমি সেই আগের কড়াইটা যেটাতে টমেটো সেদ্ধ করেছিলাম সেটাই আবার ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। তাতে টমেটোর যে পিউরিটা বানিয়েছিলাম পুরোটা দিয়ে দিলাম, আর সাথে একটু বিট নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো চিনি, আর এমনি নুন কিন্তু আমি সেদ্ধ করার সময় টমেটোতে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো ভিনেগার।
ভালো করে সব জিনিসগুলো দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা শুধু কালারের জন্য দিলাম। আপনাদের কাছে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না থাকে তাহলে এমনি লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে নিলে হবে। তারপরে আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু আরেকটু শোকাবে, কারণ আমি সাইড করার পরই জল জল দেখা যাচ্ছে, তার মানে আরেকটু শোকাবে। এখন আমি আরেকটু শুকিয়ে নিয়ে তারপর এসছি। এখন দেখুন কনসিস্টেন্সিটা একদম কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আগের এই যে দেখিয়েছিলাম সেটার মধ্যে আমি আবার দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। দেখুন এখন যে এটা পড়ছে সেরকম কিন্তু আস্তে আস্তে পড়ছে, সেরকম তাড়াতাড়ি পড়ে যাচ্ছে না। এখন কিন্তু এটা পুরোটা তৈরি হয়ে গেছে। এখন একটা পরিষ্কার কাচের বোতল নিয়ে নিয়েছি। এই কাচের বোতলটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। তৈরি করে নিলাম টমেটো কেচাপ। এই কেচাপটা এভাবে তৈরি করে আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানিয়ে কিন্তু মানে দু তিন মাস মতো এমনি বাইরে রেখে দেওয়া যাবে, আর ফ্রিজে রেখে দেওয়া দিলে কিন্তু ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you.